সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমি আজকে নাগরদোলায় চড়ব। আমাদের এলাকায় নাগরদোলা না থাকায় আমি মৌলভীবাজার যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন নাগরদোলায় উঠে গেলাম। আমার পাশে যিনি আছে উনি হচ্ছে আমার ভাগ্নি। উনি নিজেই বলেছেন, মামা আমি আজকে নাগরদোলায় চড়ব, যার কারণে ওনাকে নিয়ে মৌলভীবাজার চলে আসলাম। এখন যে নাগরদোলার চড়ার পরে ওনার যে রিয়াকশন দেখে আমি নিজেও ভয় কাজ করছে আমার ভিতরে, কারণ ওর জীবনের প্রথম বলা যায় নাগরদোলার চড়ায়। তো উনি তো ভয় পাচ্ছে, সাথে আমাকেও ভয় পাইয়ে দিচ্ছে, কারণ আমিও অনেক দিন পরে নাগরদোলা চড়লাম। তো আমাদের একটা রাউন্ড শেষ হয়, আমি যেহেতু দুইটা রাউন্ডের টাকা একসাথে দিয়ে দিলাম, তো আর নামতে পারছি না। ওনার যে কান্না আর চোখের পানি দেখে আমি কি আর বলবো, এভাবে কান্না করবে আমি আশা করি। আমি বলছি ওনাকে নিয়ে আরও একবার চড়বো। তো আমার তো আরও চড়ার ইচ্ছা ছিল, ওনার রিয়াকশন দেখে নেমে যেতে হয়েছে। তো বন্ধুরা যেটা বলবো, ছোটোদেরকে যখন নাগরদোলা নিয়ে চড়বেন ওনাদের ইন্টারেস্ট কেমন এটা আপনারা দেখবেন। তো শেষ পর্যন্ত দেখুন ওনার রিয়াকশন শেষ পর্যন্ত কি হয়, আপনারা সাথে থাকুন। ধন্যবাদ।
Nine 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 nine. রাখন রাখন রাখন। ও আল্লাহ রে, রে রে, ওই রাখন রাখন। ও রে, হুম, প্রচুর ভয়, প্রচুর ভয়। ও আপনি না হুকুমা আর একবার সরি, এ হুকুমা আর একবার সরি। হ্যাঁ মজা না হুকুমা, আর একবার সরি না, গোড়া গোড়া ফোন সরো তো না, আর একবার সরি।